কথায় আছে, এই দিনও দিন না, আরও দিন আছে, এই দিনে টাইনা নিব সেই দিনের কাছে। তো গতকালকে আমার দাদি মারা গেছে গাইজ, ব্যাগকে আমার দাদির জন্য একটু দোয়া করেন, আল্লাহ যে আমার দাদিরে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আমার দাদি দুনিয়ার মায়া ত্যাগ করছে, মানে খুবই দুঃখ লাগতাছে, যা বইলে আপনি করে বুঝাইতে পারবো না। আমার বাবা অনেক আগেই মারা গেছে, আমরা ছোট থাকতে আমার বাবার কোনো স্মৃতি আমার মনে নাই। আমরা তিন ভাই বোন, মানে ছোট তিনজনের মনে নাই, আর বড় চারজনের মনে আছে। তো আমার দাদারও দেখি নাই, আমি শুধু আমার দাদিরে দেখছি, মানে আমরা আর আমার মারেই দেখছি। হ্যাঁ, দাদারও দেখি নাই, বাপেরও দেখি নাই। তো আমার দাদির 100 বছরের মতো বয়স হয়েছে। তো আমার দাদি বেশ কিছুদিন ধইরা অসুস্থ আছিল, তো মেডিকেলে ভর্তি ছিল। ডাক্তার ফেরত দিছে যে যে কদিন আল্লাহ রাখে রাখবো, না রাখলে আল্লাহর মাল নিয়ে গেলে কিছু করার নাই। ওই নাকের ভিতরে নল পরা খাওয়াইতে হইতো। তো গ্রামে গেছিলাম বাগনার বিয়াতে, তখন আমার দাদিরে, মানে আমগো বাড়ি হয়েছে ভোলা, আর আমার বড় বোনের বিয়ে হয়েছে বরিশাল। তো বরিশাল থেকে আমরা ভোলা গেছিলাম দেখতে আমার দাদিরে। দেখতে যায়া মানে এমন একটা জিনিস দেখছি, মানে আমার খুবই খারাপ লাগছে। আপনারা যারা গ্রামে থাকেন হেরা হয়তো জানেন যে গ্রামে থাকার ঘরের কিন্তু অভাব নাই। একটা ঘর থাকলে আইতনা ঘর থাকে, এইদিকে বারান্দা থাকে, ওইদিকে বারান্দা থাকে, তিন চার দিকে কিন্তু বারান্দা থাকে। হ্যাঁ, তো আমার দাদি ছিল আমার ছোটো চাচার সাথে, মানে আমার বাপ চাচারা ছয়জন, আমার বাবা তো অনেক আগে দুনিয়ার মায়া ত্যাগ করছেন, তো আর পাঁচজন ছিল। তো ছোটো চাচাই সবসময় দেখাশোনা করছে, হ্যাঁ পালছে। তো যাই হোক, আমার দাদিরে যখন দেখতে গেছি, দেখতে যায় দেখি কি আমার দাদিরে এমন একটা জায়গায় শোয়া রাখছে, মানে আপনি করে ব্যাখ্যা করতে পারবো কিনা জানি না, মানে আইতনাগরের মতোই, মানে সামনের বারান্দার মতোই জায়গাটা। তো তিন দিকে বেড়া আছে, বেড়া দেওয়া আছে, একদিকটা একদম পুরা খালি, একদম খালি, ওখানে পলিথিন দেওয়া, আর পলিথিনের এক সাইড একদম নাই, মানে পুরা বাইরের হাওয়া বাতাসটা পুরা ঘরে ঢুকে, একদম খোলা। ওনারে এইভাবে ফালাই রাখা দেখা আমি আমার ছোট চাচিরে প্রশ্ন করছি, মানে অবশ্য ওনার গায়ে কম্বল ছিল, খাতা ছিল, তারপরও এই যে খোলা জায়গাটা, মানে একদিকটা পুরাই খোলা, এই জায়গাটা দিয়ে যে পরিমাণ বাতাস ঢুকতেছে, শীত ঠান্ডা ঢুকতেছে, আঙ্গো মতো সুস্থ মানুষই তো শীতে টিক্কা থাকতে পারবো না। সেই জায়গায় একজন অসুস্থ ব্যক্তি, তার অবস্থা খুবই খারাপ, জ্ঞান নাই, বৃদ্ধ, এই মানুষটারে মানে ওই সিনারি দেখে মনে হলো কি জানেন, যে ওনার এখন বিন্দু পরিমাণ মূল্য নাই, উনি মানুষ না, ওনারে যেখানে সেখানে ফালাই রাখা যায়, মানে এরকম মনে হলো। যাই হোক, আমি আমার চাচিরে প্রশ্ন করলাম, অবশ্যই আমার ছোট চাচাই রাখছে, সারা জীবন ফালছে। প্রশ্ন করলাম যে ওনারে যে এইভাবে এই জায়গায় ফালাই রাখছেন, উনি তো এমনি মরে যাব, আমরা সুস্থ মানুষ, আঙ্গো যেই শীত লাগতেছে। আমার চাচি আমার উত্তর দিছে যে কিছু করার নাই। অবশ্যই কিছু করার ছিল। আমার আরও চার চাচা, সবার ঘরে যথেষ্ট জায়গা আছে, ওনার ঘরেও যথেষ্ট জায়গা আছে, রাখলে রাখা যাইতো, কিন্তু রাখে নাই। ওনার আরেকটা ঘর পাশে পুরা সম্পূর্ণ খালি পড়ে রইছে, ওই ঘরেও রাখা যাইতো, কিন্তু ওনারে মানে মনে হইলো উনি মূল্যহীন, এমনভাবে ফালাই রাখছেন। ব্যাখ্যার উদ্দেশ্যে আমি একটা কথা কইতে চাই, দেন আঙ্গ যারা বাপ মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, ধরেন দাদা দাদি আছে, মানুষের যখন বয়স হয়ে যায় তখন সে নিজের অনেক দুর্বল মনে করে, অনেক কথা কইতে চাইলে কইতে পারে না, ডরায়, পোলাপানরে ডরায়, বউরে ডরায়, নায়নাতকুরে ডরায়, কোনো কিছু কইতে চাইলেও কইতে পারে না। চিন্তা করে যে আমি যদি এনে কিছু কইতে যাই, আমারে যদি খাওয়ান বন্ধ করে দেয়, আমারে যদি বাইর করে দেয়, হ্যাঁ, আমার লগে যদি খারাপ আচরণ করে, মানে তাদের ভিতরে বিভিন্ন চিন্তা কাজ করে, যার কারণে সব কিছু হেরা মুখ বুজিয়া সহ্য করে। কিন্তু এটা কি ঠিক? আমনেরে, আমারে, আঙ্গরে, আঙ্গ বাপ চাচা করে হ্যাঁ, জন্ম দিয়া হেরা কি ভুল করছে? জন্ম দিয়া ভালোবাসা কত আদর যত্ন করে মানুষ সন্তান পালে, হ্যাঁ, মানে এগুলা কি তারা ভুল করছে? আমরা যেন এরকম নিষ্ঠুর আচরণ না করি, এটা অত্যন্ত দুঃখজনক। আজকে বাবা মার কারণে আমরা পৃথিবী দেখছি, দাদা দাদি কত আদর করে, কোলে পিঠে করে মানুষ করে, দাদা দাদির চোখের মণি থাকে নানাতকুররা, হ্যাঁ, নানা নানির। তো এই মানুষগুলারে আমরা বৃদ্ধ হয়ে গেলে বিন্দু পরিমাণ দাম দেই না, আমরা যেন এটি না করি। আমার দাদির এই বিষয়টা দেখে মানে আমি খুবই কষ্ট পাইছি, আমার খুব খারাপ লাগছে যে মানুষটা এমনিই অসুস্থ। আমি কালকা সে দুনিয়ার মায়া ত্যাগ করছে হুন না, আমি কই শীতেই বাকিটা গেছে গা, আমার এরকম মনে হয়েছে, বুঝছেন? যথেষ্ট জায়গা ছিল তার ছেলেদের ঘরে, কিন্তু তার জায়গাটা হয়েছে বারান্দায়, হ্যাঁ, খোলা জায়গায়, শীত, পুরা শীত, ঠান্ডাটা তার গায়ে লাগছে। আমরা যেন এটি না করি, হ্যাঁ, আজকে আমরা যা করবো কালকে আল্লাহ করে সেগুলো ফেরত দিব।